আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এগুলো হচ্ছে জ্বালানি সাশ্রয়ী পরিবেশ বান্ধব ধোয়া ও কালিবিহীন লাকড়ির চুলা। এই চুলাগুলো এতটাই সাশ্রয়ী যে আপনার সারা মাসে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কিন্তু সাশ্রয় করে আমাদের এই লাকড়ির চুলায়। আপনারা দেখতে পাচ্ছেন এই চুলাটা লাকড়ি দেওয়ার জন্য সুন্দর জায়গা করা আছে, এখান দিয়ে লাকড়ি দিতে পারবেন। আর এটা হচ্ছে এটার বার্নার, বার্নারটা উঠিয়ে আপনি ছাইটা ফেলে দিতে পারবেন। খুব সহজে এই চুলাটাকে ব্যবহার করতে পারবেন। এটার সাথে আপনার ব্লোয়ার থাকবে, ইলেকট্রিক ব্লোয়ার এই চুলাটার মধ্যে থাকবে। এছাড়াও কিন্তু আপনারা এইখান দিয়ে পাবেন, দেখেন এখানে আছে আপনার, এগুলো হচ্ছে ওর থেকে এটা হচ্ছে 18 ইঞ্চি চুলা, এগুলো হচ্ছে 15 ইঞ্চি সাইজের চুলা। সব সাইজের সব মডেলের চুলাই আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এগুলো হচ্ছে আনকমপ্লিট অবস্থায়। এটা কিন্তু অনেক বড় চুলা তৈরি হচ্ছে, এটা এখনও স্বয়ংসম্পূর্ণ কমপ্লিট হয়নি, কমপ্লিট করা হচ্ছে। তো সব রকমের চুলাই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা হোটেল, রেস্টুরেন্ট, মাদ্রাসা, মিষ্টির দোকান, বিভিন্ন জ্বালানি কাজে আপনারা গ্যাসের বিল বা অতিরিক্ত লাকড়ি খরচ করতে করতে হয়রান হয়ে গেছেন, তারা আমাদের এই লাকড়ির চুলা ব্যবহারে প্রতি মাসে 75% পর্যন্ত জ্বালানিটা সাশ্রয় করতে পারবেন। তো দেরি কেন, আজই অর্ডার করে ফেলুন আমাদের হোয়াটসঅ্যাপে দেখানো নাম্বারে, স্ক্রিনে দেখানো নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে, ফোন কলের মাধ্যমে যোগাযোগ করে এই চুলাগুলো নিতে পারবেন। সরাসরি কারখানা থেকে এই চুলাগুলো আপনার কাছে পৌঁছে যাবে। সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।